এই যে আমার ঠাকুরের শীতের জামা বেরিয়ে পড়েছে, এর মধ্যে আমার ঠাকুরদের সব শীতের জামা রয়েছে। কিছু কিছু জিনিস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। সব আমার হাতে তৈরি করা, সমস্ত কিছু আমার হাতে তৈরি করা। এর মধ্যে ক্রুশে বোনা আছে, এমনি কাটাই বোনা আছে। এগুলো হচ্ছে পঞ্চু, এগুলো হচ্ছে আমার মা কালী, মা লক্ষ্মী, সব আলাদা আলাদা আছে, তাদের আছে পঞ্চু। এটা হচ্ছে ঘাগরা, ধুতি, এটা হচ্ছে এমনি, মানে এটা পঞ্চু ইয়ে ঘাগরা টাইপের হয়ে যাবে এটা যখন আমি এর করব, এটা ঘাগরার মতন না। আর এছাড়া আছে ধুতি, কৃষ্ণ ঠাকুর, তারপরে হচ্ছে আমার গণেশ ঠাকুর, বাবা লোকনাথ, এদের সবার জন্য আছে ধুতি। তো এই যে এরকম মতন করে ধুতি করা আছে। আর তার সঙ্গে আছে ধুতির উপরের এই যে এরকম ওড়নি, মাফলার টাইপের আর কি, এরকম সেট। এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের। তাছাড়া আছে এটা গণেশ ঠাকুরের, এটাও কৃষ্ণ ঠাকুরের, এটাও আছে কৃষ্ণ ঠাকুরের। আর এগুলোর সঙ্গে সমস্ত চাইয়ে রয়েছে, মাফলারও রয়েছে। আর আমার মা লক্ষ্মী আর মা কালীর জন্য রয়েছে এরকম ঘাগরা, এই যে এরকম ঘাগরা আছে, আছে এরকম পঞ্চু, তার সঙ্গে নানান রকমের নানান মানে ডিজাইনের টুপি আছে। এই একটা টুপি আছে, এটা একটা সেটের সঙ্গে, এই যে এই সেটটার সঙ্গে এরকম দেখে দেখে রাখতে হবে। এরকম টুপি, পঞ্চু, এর সঙ্গে আবার ঘাগরাও আছে, কোথায় আছে দেখতে হবে। এগুলো হচ্ছে বাবা লোকনাথের, এটা হচ্ছে বাবা লোকনাথের জন্য, এটা আবার গণেশ ঠাকুরের জন্য, বাবা লোকনাথের জন্য পুরো সাদা পঞ্চু। এগুলো সমস্তই আমার হাতে তৈরি করা। এটা হচ্ছে গণেশ ঠাকুরের জন্য ধুতি, এটা বাবা লোকনাথের ধুতি, পুরো সাদা।
তারপরে বাবা লোকনাথের টুপি আছে, যে এরকম টুপি, এরকম একটা পঞ্চু, এটা হচ্ছে গণেশ ঠাকুরের পঞ্চু, এই একটা পঞ্চু, এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের পঞ্চু। এছাড়া আছে টুপি, এই যে নানান রকমের নানান ডিজাইনের টুপি রয়েছে, প্রচুর প্রচুর আছে। এখন শীতের সমস্ত জিনিস সব বেরিয়েছে, এগুলো সব কাটাই করা, আগের ওইগুলো সব ক্রুশে করা। তো এটা হচ্ছে আর একটা টুপি, এটা হচ্ছে মাফলার, গায়ের চাদর, এটা আর একটা অন্য ধরনের আর একটা মাফলার। মানে ভ্যারাইটি সব জিনিস এখন বেরিয়ে গেছে ঠাকুরদের। এখন আজকে আমি বের করে ভাবছি যে এই যে এখন শীতটা, এটা তো পুরোপুরি মানে এগুলো সব বসার জায়গা, আর এটা তো এমন শীত না যে ঠাকুরদের গায়ে এরকম দিতে হবে, আবার যদি না দিই ঠাকুরের তখন আবার ঠান্ডা লাগছে, রাত্রিবেলায় আবার দিলে যদি ঠাকুর ঘেমে যায়। এখন বুঝতে পারছি না এখন এই ইয়ের জিনিসগুলো পরাবো কি পরাবো না, ভাবছি এখন পরাবো না, আর কয়েকদিন পরেই পরাবো। তো এখন আবার আমি তুলে রাখবো এগুলো, এখন আবার তুলে রাখবো সমস্ত আলাদা আলাদা করে, মা লক্ষ্মী, মা কালী, বাবা লোকনাথ, তারপরে গণেশ ঠাকুর, কালী ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, সবার আলাদা আলাদা করে সমস্ত কোন কোনগুলো সেগুলো আলাদা করে করে আমি একটা বাঞ্চ করে করে রেখে দেবো, যাতে পরানোর সময় কোনো অসুবিধা না হয়। তো সেরকম করে এখন রেখে দিই। তো এই যে আমার সমস্ত ঠাকুরদের সব শীতের জিনিস, যে এত এত শীতের জিনিস, এই বছর দেখি আবার যদি কিছু বানাই।